প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য একটি শিক্ষণীয় ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা সাধারণত এখন গ্রামে এবং শহরে সবাই ওয়াইফাই ব্যবহার করি এবং সে ওয়াইফাই এর বিল আমরা কিভাবে পরিশোধ করব, মূলত বিকাশ থেকে ডায়াল করে, আপনারা যে কোনো কোম্পানির মূলত ওয়াইফাই ব্যবহার করেন না কেন, কিভাবে ডায়াল করে আপনারা পেমেন্ট করবেন আপনার আইডিতে এবং আপনি সুন্দরভাবে আপনার লাইনটি সচল করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন, আমি সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনি যদি আমার Swapan Technology BD র নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন সকল শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
সো বন্ধুরা, বিকাশ থেকে যদি আপনারা মূলত ওয়াইফাই বিল পেমেন্ট করতে চান, তা আপনার বিকাশ কোডটা ডায়াল করতে হবে স্টার টু ফোর সেভেন। আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে এখানে দেখতে পাবেন আপনারা, এখানে যেহেতু আমরা পে বিল অর্থাৎ ছয় নম্বরে পে বিল অপশনটি এসেছে, আমরা অবশ্যই ছয় নম্বর এখানে লিখে আবার ডায়াল করে দিব। ডায়াল করার পরে এখানে পরবর্তীতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের আপনার কি ধরনের বিল দিতে চাচ্ছেন। আমি ইন্টারনেট অ্যান্ড ফোনের বিল, যেহেতু ইন্টারনেটের বিল দেবো, ওয়াইফাইয়ের বিল, ওয়াইফাইয়ের বিল পাঁচ নম্বরে রয়েছে, এখানে পাঁচ লিখে আমি আবার সেন্ড বাটনে ক্লিক করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যে কোম্পানির মূলত ওয়াইফাই ব্যবহার করেন, ভিন্ন ভিন্ন কোম্পানির হতে পারে, আমি লিঙ্ক থ্রি ব্যবহার করি। এখানে আপনারা যে কোম্পানির ব্যবহার করেন সেটা এখানে শো করবে, সেটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে সেন্ড করে দিবেন মূলত কত নাম্বারে আছে। এরপরে মেক পেমেন্ট, আমি যেহেতু পেমেন্ট করব, অর্থাৎ আমার ওয়াইফাইয়ের বিলের ডেট শেষ হয়ে গেছে, আমি এখন পেমেন্ট করব। এরপর আপনার ইনপুট সার্ভি সাবস্ক্রাইব আইডি দেওয়া হবে এখানে, সেই সাবস্ক্রাইব আইডিটা আপনার অবশ্যই অফিস থেকে আপনার আইডি দেওয়া হবে এবং সেই আইডি নাম্বারটা আপনি লিখে এখানে মূলত সেন্ড করে দিবেন। আমি এখানে আইডি নাম্বারটা লিখতেছি, লেখার পরে এখানে সেন্ড করে দিতেছি, দেখতে পাচ্ছেন সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে আপনার সে আইডি নাম্বার খোলার সময় যে আপনি মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলেন, মূলত যে নাম্বারে আপনার মেসেজ আসে সেই নাম্বারটি অবশ্যই আপনি টাইপ করার চেষ্টা করবেন এবং যে নাম্বার মূলত আইডি খোলার সময় দিয়েছিলেন সেই নাম্বারে অবশ্যই লাগবে। এরপরে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, আপনারা কত এমবিবিএস কিনতেছেন এবং কত টাকা সেটার এখানে অ্যামাউন্টটা দিতে হবে। অ্যামাউন্ট দেওয়ার পরে আপনার যে বিকাশের মূলত পিনকোড থাকে, গোপন পিনকোড, সেই পিনকোডটি আপনি ব্যবহার করবেন। পিনকোড ব্যবহার করার পরে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন receive pay bill request from নাম্বারটা এবং আপনার কত টাকা পেমেন্ট করছে সেটা কিছুক্ষণের মধ্যে আমার এস এম এস চলে এসেছে এবং আমি আপনাদের এস এম এসটা দেখানোর চেষ্টা করব। আমি যে বিল পেমেন্ট করলাম তার একটা আমাকে রিসিপ্ট কপি দিয়ে দিয়েছে, বিল সাকসেসফুলি পেড, বিলের আই দেখতে পাচ্ছেন লিঙ্ক থ্রি এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার আমার সবকিছু দেওয়া হয়েছে, আমার সাবস্ক্রাইব আইডি, কত টাকা পেমেন্ট করেছি সবকিছু এখানে দেওয়া আছে। এভাবে আপনারা দিতে পারবেন মূলত।
সো বন্ধুরা, এই ছিল মূলত আপনারা কিভাবে বিকাশ থেকে আপনার ওয়াইফাই বিল ডায়াল করে পেমেন্ট সম্পূর্ণ করবেন এবং আপনার লাইনটি পুনরায় সচল করে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন।
বিস্তারিত প্রতিবেদন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।